हो कैसी को मोहब्बत कहते हैं कि मैं उनकी दिल में होता हूँ, वो मेरे दिल में होते हैं। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। मैं उनका दिल का आईना, ओ मेरा दिल का आईना, मैं उनका दिल का आईना, ओ मेरा दिल का आईना, कि मैं जिस मंजिल में होता हूँ वो उस मंजिल में होते हैं। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। হালকা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নূর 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 আজ নূর এসেছে, মা আমিনার কোলে ফুল ফুটেছে। আয় কে দেখবি নূরের মেলা, মা আমিনার কোলে দোলে কামলিওয়ালা। বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শ্রদ্ধেয় সম্মানীয় মোকাররম মুআজ্জাজ, বয়স্ক বয়কনিষ্ঠ নামাজি পরেশগার আল্লাহ আলা মুত্তাকিন চাচা যান ভাইজান, যে চাচা যান তানার আব্বা জানের সবরেসানি হিসেবে দিয়েছেন, তিনি এই এলাকার যত মুরব্বী আছেন, মুরব্বী জানেরা, আমার পর্দার অন্তরালে আমার মা বোনেরা, ছোট ছোট স্নেহের ভালোবাসার ভাই বোন, আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ পাক তানার আসমানের নিচে জমিনের উপরে ছোট্ট একটা জান্নাতের বাগান সমূহের মধ্যে বসার হিকমাত ক্ষমতা দান করেছেন। সেই শুকরিয়া স্বরূপ সবাই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ ও সালাম বৃষ্টির ন্যায় বর্ষিত হোক। যিনি না আসলে দুনিয়াতে আমরা কিছুই পেতাম না, দেখতে পেতাম না, আসতে পেতাম না। জানার নাম না নিয়ে ইন্তেকাল করলে মানুষ জান্নাত পায় না, আর জানার নাম না নিলে মানুষ মুসলমান হতে পারে না। সেই নবী পাকের শুকরিয়া স্বরূপ সবাই উচ্চ আওয়াজে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপ, আমি কোনোদিন খাটা চাষে এসে বলিনি, অনেক দিন পরে আমি যেখানে আল্লাহ আমার নিয়ে যায়, আমি গেলে জন ছেলেরা জড়ো হয়। তবে এখানে জন ছেলেপুলে আছে না নেই? আছে তো সব কোথায়? রাস্তায় ঘুরছে। টাইমও শর্ট, অনেকজন হয়ে গেছে তো। তো আপনারা যদি আসেন তাহলে আমার একটু কিছু বলতে ভালো লাগবে। যতজন আসেন আশেপাশে সবাই চলে আসেন। শুরু করার আগে একটা কথা বলি, বা বাস্তবে কিছু জিনিস ঘটে। মানুষ বিপদে পড়লে যখন কোনো রাস্তা পায় না, কি বলে? আল্লাহকে স্মরণ করে। আবার কি বলে? যে আল্লাহ কপালে রেখেছে আর কি হবে, বলে তো, আল্লাহ কপালে রেখেছে কি হবে, ওই শেষ। তো এই তকদির, মানুষের তকদিরে যদি কিছু থাকে সেটা কেউ পাল্টাতে পারবে? হ্যাঁ, আল্লাহ যদি কোনো জিনিস লিখে রাখে কেউ পারবে না, ওর উপরে আমুল চালানোর মতন ক্ষমতা কারণ নেই। যতজন আছেন তকদিরকে বিশ্বাস করেন তো?
আল্লাহ আমার তকদিরে এখানে আনা তৌফিক দিয়েছে, এখানে এসেছি। তবে সবার শেষে তকদির। যতজন আছেন নেড়ে চড়ে, যে আল্লাহর বান্দা সে আল্লাহকে আল্লাহ বলে ডাকলে আল্লাহ ভীষণ খুশি হয়। তো সেই আল্লাহকে একবার জোরে সরে আমরা যতজন আছি পার্টসগুলো ছাড়ার জন্য একবার তকবীর দিন, নারাই তকবীর। আর একটু জোরে বলেন নারাই তকবীর, নারাই তকবীর। অনেকক্ষণ পরে মনে হলো অনেক লোক আছে। ইনশাল্লাহ যতজন আছেন চলে আসেন, শুরু হবে ইনশাল্লাহ। তবে তার আগে তকদিরের একটু ছোট্ট একটা নাত বলে শুরু করব। আই খোদা এ ঘুমান্ত তাকদির জাগিয়ে দাও, আই খোদা এ ঘুমান্ত তাকদির জাগিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর রওজা দেখিয়ে দাও। আই খোদা এ ঘুমান্ত তাকদির জাগিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর রওজা দেখিয়ে দাও। চাচা, চোখ যদি মানুষের দিয়ে থাকে আর এই চোখ যদি রওজা দেখি, গোনা হবে না নাকি হবে? নাকি হবে? গজলটা গজল নয়, মনে করবেন, চিন্তা করবেন যে গজলে কি হচ্ছে। আই খোদা এ ঘুমান্ত তাকদির জাগিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর রওজা দেখিয়ে দাও। সোনার ক্ষমতা তুমি আমাদের দিয়েছ খোদা, এখন মসজিদে নববীর আজান আমাদের শুনিয়ে দাও। আই খোদা এ ঘুমান্ত তাকদির জাগিয়ে দাও, চোখ দিয়েছ তো নবীর রওজা দেখিয়ে দাও। যে হাতে করি দোয়া খুলি কোরআন, যে হাতে করি দোয়া খুলে কোরআন, সেই হাত দিয়ে নবীর রওজার জালি ধরিয়ে দাও। এই খোদা, এ ঘুমান্ত তাকদীর জাগিয়ে দাও, চোখ দিয়ে যত নবীর রওজা দেখিয়ে দাও। চাই না আমি হুর গেলে মান, চাই না আমি হুর গেলে মান জান্নাতে যেতে, নবীর পায়ের তলায় আমাদের কবর বানিয়ে দাও। আল্লাহুম্মা সাল্লি আলা সে পানি কই ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয়, ততক্ষণ সেই আল্লাহকে আমরা একটুখানি ডাকবো। আমার সাথে সাথে বলে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ। খুব গরম, খুব গরম, এটা একটু পানি মিশে হবে, খুব গরম হয়ে গেছে। আরো জোরে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ। কৌসারের মালিক আপনি, নবীদের সরদার। কোরআন শরীফের একটা আয়াত আছে, ছোট্ট সূরা, ইন্না আ'তাইনা কাল কাউসার। এই কাউসারের মালিক কে? কাউসারের মালিক কে? আমাদের নবী পাক আলাইহিসসালাম। ভালো করে শুনবেন। কাউসারের মালিক আপনি, নবীদের সরদার, রোজা হাসরে পিলাইবেন হাউজে কাউসার নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ। মিরাজেতে গেলেন আপনি বরাকে সওয়ার, দিদারেতে গেলেন আপনি বরাকে সওয়ার, বিনা পর্দা মাকাতে মাবুদের দিদার নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ। আপনাকে দেখিলে গনবী দোজখ হয় হারাম, আপনাকে দেখিলে গনবী দোজখ হয় হারাম, স্বপ্নে যোগে দিবেন গো দেখা হাবিবে দো জাহান নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ। আমরা যে সব উম্মাত আপনার ডাকি বারে বার, আমরা যে সব উম্মাত আপনার ডাকি বারে বার, দয়া করে ও দরদি দেখা দিন একবার নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা এবার আসেন, যতজন আছেন ঠান্ডা মাথায় ধীর স্থিরভাবে। আমার পরে একজন আছেন, আমার আব্বাজি হয়, আর আমার আগে যিনি ছিলেন উনি স্কুলের টিচার, মাওলানা বক্তা। উনি যে কথা বলছিলেন, স্বাভাবিক হাদিস কোরআনের দিকে বলছি না, হাদিস কোরআন তো আছে অবশ্যই, কিন্তু স্বাভাবিক বিবেক বুদ্ধিতে আপনারা বলবেন, আমি বলবো না, আমি কিন্তু জিজ্ঞাসা করবো আপনাদেরকে। ওয়াজ শুরু হবে ইনশাল্লাহ। কবরে যারা ইন্তেকাল করে কবরে যায়, ওনারা বেঁচে থাকে না ওই পর্যন্ত শেষ হয়ে যায়? কবরে যাওয়ার পর আমরা শুনেছি না, চল্লিশ কদম আসলে আবার তাকে যান রুহমাত ফেরেস্তা গিয়ে যান ঢুকিয়ে দেয়, উঠে, জানি তো এটা। তাহলে কবরে জানারা থাকে ওরা বেঁচে থাকে না একদম শেষ? এইবার হিসেব করে আপনারাই বলবেন, আমি বলবো না। যদি আব্বা আম্মা আমাদের দুনিয়াতে চলে যায় তো তানারা কবরস্থানে বেঁচে আছে? ভালো করে চিন্তা করবেন, বেঁচে থাকে যদি তারা কবরস্থানে, ওই জন্য কবরস্থানের পাশ থেকে গেলে কি বলা হয়? সালাম দেওয়া হয় তো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, দোয়া বড় আছে। তো এই যে সালাম দেওয়া হয় তানারা বেঁচে আছে বলে, স্বাভাবিক। শুরু হবে ইনশাল্লাহ। তো মনে করেন আপনার মায়ের কবর বাপের কবর আছে পূর্ব দিকে, কোন দিকে? পূর্ব দিকে। আর পশ্চিম দিক কাবলা কেবা, মানে কাবা ঘর কেবলা পশ্চিম দিক। আপনি কোন দিকে ফিরে দোয়া করবেন? বুঝতে পারেননি আমার কথা? আপনারাই বলবেন এক্ষুনি। আপনি কাউকে তৌফা দিচ্ছেন, নাজরানা, খুশি করার জন্য কিছু দিচ্ছেন, তা আপনি কি পিছন দিকে হাত বেরিয়ে দেবেন না সামনের দিক থেকে দেবেন? সেইটা বলেন আগে। সামনের দিক থেকে দেবেন তো? তাহলে মৌত ব্যক্তি যদি বেঁচে থাকে তাহলে তার কবরস্থানে যখন দোয়া করা হয়, দোয়া, এই দোয়াটা তার দিকে ফিরে দেবো না তার দিকে পিছন করে দেবো? কোন দিক দেবো? আর যদি তার দিকে পিছন করে দিই তাকে অসম্মান করা হবে না সম্মান করা হবে? এইটুকা মাথায় রাখলে হবে তো? এরপরে যা আছে ইনশাল্লাহ আমার পরে এসে বোঝাবে, অসুবিধা নেই। এইবার আসেন লাইনে। হজরতে মুসা আলাইহিমুস সালাম, ওনার জামানায় এক ব্যক্তি ছিলেন। ব্যক্তিটা বয়স পেয়েছিলেন দুশো বৎসর। কত বৎসর? দুশো বৎসর। তিনি গোনাগার ছিলেন, পাড়ার লোকের চোখে গোনাগার। সবাই জানে যে নামাজ পড়ে না, সবসময় কুকর্ম কাজ করে বেড়ায়, আল্লাহকে ডাকে না।
মারা যাবার পরে, ইন্তেকালের পরে তার গোসলও দেয় না, জানাজার নামাজও পড়ে না, ওই অবস্থায় ফেলে রেখেছে। একদিন, দুদিন, তিন দিন যায়। তিন দিন পরে আল্লাহ পাক হজরতে জিব্রাইল আমিন আলাইহিমুস সালামকে পাঠিয়ে বলে, যাও গিয়ে আমার মুসা নবীকে বলো যে তোমার এলাকায় এক ব্যক্তি মারা গেছে, তিন দিন তাকে গোসলও দেওয়া নেই আর দাফনও করা হয়নি। এই কজি কথা বলবি না। আব্বাজান সোনার মানিক আমার, হজরতে মুসা আলাইহিমুস সালামের কাছে জিবরিল আমিন আলাইহিমুস সালাম এসে বলে, হুজুর আপনার এলাকাতে একটা ব্যক্তি মারা গেছে, তার দুশো বছর বয়স। আওয়াজ হচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ কই সে মাইক ম্যান কই, সে চলে গেছে। আল্লাহ এখন চেঁচাইনি, এরকম চড়বড় করলে তাহলে ওয়াজ হবে? দুশো বছর বয়সে তাকে জানাজার নামাজও পড়া হয়নি, গোসলও দেওয়া হয়নি। হুজুর আপনি যান, গিয়ে তাকে জানাজার নামাজ পড়াবেন গোসল দিয়ে। ওই সময় হুজুর হজরতে মুসা আলাইহিমুস সালাম সকাল হলো ফজরের নামাজ পড়ে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে যায়। যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করে, ভাইজান এই গ্রামে উম্মাদদেরকে বলে, এই গ্রামে আমার কোনো উম্মাদ কি ইন্তেকাল হয়েছে? ওই সময় গ্রামের মানুষ বলেছিলেন, হুজুর এই গ্রামে একটা ব্যক্তি মারা গেছে, তার দুশো বছর বয়স, সে গুনাহগার বলে তাকে কেউ গোসল দেয় না, আর তাকে কেউ জানাজার নামাজও পড়ায় না, ওই অবস্থায় সে পড়ে আছে গ্রামে। ওই সময় হজরতে মুসা আলাইহিমুস সালাম বলার পরে ওই গ্রামের লোক বলছে, হুজুর আমরা একে কেউ গোসল দিতে পারবো না, আর এর কেউ জানাজাতে সামিল হতে পারবো না। বলে কেন, এত বড় গুনাহগার বান্দা এখানে রেখে দেন। বাপ এই গ্রামে ধনী লোক, পয়সাওয়ালা, সুদখোর আছে না নেই? আচ্ছা এই গ্রামের কথা বললে আমার উপরে আবার যদি কিছু আসে, আমাদের গ্রামের কথা বলি, সীতাকুণ্ড বারুইপুরে কত বড় বড় সুদখোর আছে, পয়সাওয়ালা, মারা গেলে জেনে শুনে জানাজার নামাজ হয় না? হয় না? হয় না? ও যদি একটা বড় গরু ফেলে, যে পড়ে না সেও গিয়ে উঠবে খাবে। হ্যাঁ, ধরো শুয়ে আছে, উঠতে পারে না রোগে, ও যদি জানাজার নামাজের দিনকে যদি কি পড়ে তো সেখানে চলে যাবে। সোনার মানিক আমার হযরতে মুসা আলাইহিমুস সালাম নিজে হাতে গোসল দিয়ে জানাজার নামাজখানা পড়ে নিয়ে আল্লাহর সেজদায় পড়ে গিয়েছে। আল্লাহর সেজদায় গিয়ে বলে, আল্লাহ পাক আমি তো আপনার একটা জলিল কদর ইজ্জতদান নবী, আল্লাহ পাক আমাকে দিয়ে গুনাহগার বান্দার জানাজার নামাজ পড়ালেন, আবার গোসল দিয়েছি আল্লাহ, আমি আপনার হুকুম অনুযায়ী আল্লাহ পাক কি কারণ তো আমি বুঝতে পারলাম না। ওই সময় আমার আল্লাহ পাক ইলহাম করে জিব্রাইলকে দিয়ে পাঠিয়ে বলে দেয়, ওরে মুসা, ওই লোকটা ছিল দুনিয়ায় তোমার এলাকার যত লোক আছে সবার চোখের সামনে খারাপ। আর মুসা সাল্লাম বলছে যে আল্লাহ সবার চোখের সামনে তো খারাপ, কিন্তু তো কেউ বলে না যে ও নেকি করে, কেউ তো সাপোর্ট দেয় না যে ও নেকি করে, তাহলে ও কি করে আপনার কাছে ভালো হলো? সোনার মানিক আমার, ও সোনার মানিক আব্বাজান মুসা আলাইহিস সালামকে ওই সময় আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, বাবা ওগো মুসা, তোমার উপরে যে কিতাবটা নাজিল হয়েছে কিতাবটার নাম হলো তৌরাত। কি কিতাব? তৌরাত। তৌরাত কিতাবটা নাজিল হয়েছে। সারাদিন ওই ব্যক্তি রোজা নামাজ হজ যাকাত কেউ কিছু না করে, কোনো আমলের কাজ না করে ওই ব্যক্তিটা সারাদিন যা গোনার কাজ করত, রাতের অন্ধকারে উঁচু করে নিয়ে মুসল্লাটা নিয়ে নামাজের পাটিতে বসে বসে ও আপনার যে কিতাবটা অবতীর্ণ হয়েছে ওই কিতাবটা খুলে পড়তে থাকতো। আব্বা জান ওই কিতাবখানা পড়ে নিয়ে যেখানে দেখতো আমার হাবিবুল্লাহর নাম, ওই জায়গাটায় ও হাত দিয়ে বুলাতে থাকে। আর ওই ব্যক্তিটা ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে জায়গায় এসেছে তৌরাতে, সেই জায়গাতে হাত বোলায় আর মুখে কিতাবটা তুলে নিয়ে চুম্বন দেয় আর অঝর নয়নে কাঁদে আর মনে মনে বলে, আল্লাহ পাক যদি আমাকে এই নবীর উম্মাত করে পাঠাতো তাহলে আমি কতই না ধন্য হয়ে যেতাম। জোরে বলেন, আর একটু জোরে বলেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। যদি মুসা আলাইহিস সালামের জামানায় ওই ব্যক্তি যদি তৌরাত কিতাবে শুধু নবীর নামের উপরে, একটু আগে বলছিলেন নবীর নামের উপরে শুধু চুম্বন দিতেন, আর নবীর নাম তৌরাতের মধ্যে এসছে বাহাত্তর জায়গায়। ক জায়গায়? এই বাহাত্তর জায়গায় ও প্রত্যেক দিন ওই কিতাবের উপরে চুম্বন দিত, যেখান দেখতো আমার হাবিবুল্লাহর নাম, সেই নামের উপরে চুম্বন দিত। জোরে বলেন। আর আমরা আজানের সময় মুহাম্মদ রসুলুল্লাহ বললে চুমু খেলে কি বলে?
আমরা যখন চুমো খাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তখন কিছু লোক কি বলে, ইশারা করে দেখায় না, হয় দেখ কি করছে দেখ, বলে না? এখানে বলে কি জানি না, আমাদের দিকে বলে, বলে হয় দেখ ওর কারবার দেয়, মানে নবীর নামে চুমো দিতে মানা করছে। তাহলে কোথায় চুমো দেবো বা? তোর ঘরে যাই তোর কপালে দেবো না তোর পিছনে দেবো? চুমো লোক কোথায় দেয়? নবীর নামে না দে অন্য জায়গায় দেবে। বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে, যদি কোনো পুরুষ যদি কোনো পুরুষ তার মায়ের কদমে চুম্বন দেয়, কদম, তবে হ্যাঁট হয়ে দেওয়া যাবে না। কেরাম হ্যাঁট হয়ে? আপনি দাঁড়িয়ে আছেন, কোমর উঁচু করে হ্যাঁট হয়ে দিচ্ছেন, এরম দেওয়া যাবে না। আপনি বসবেন, আপনার মার কদমটা সামনে নেবেন, নিয়ে এই কদমে চুম্বন দিবে আর মনে মনে ভাববেন যে আমি যে মায়ের পায়ে চুমো দিচ্ছি, এই চুমোটা আমি জান্নাতের চৌকাঠে দিচ্ছি। জোরে বলেন, আরেকটু জোরে বলেন, নাই তাকবীর। একটা মকবুল নফল হজের সওয়াব আল্লাহ আপনার আমল নামায় লিখে দেবেন। জোরে বলেন। যতবার আপনি চুমো দেবেন ততবার আপনাকে একটা করে নফল মকবুল হজের সওয়াব আল্লাহ লিখে দেবে। জোরে বলেন। আর যাওয়ার সময় এ যাচ্ছে কার বলে বুঝতে পারেননি? শ্বশুর বাড়ি যাচ্ছে, মার বলে যায় না। তাহলে ও জান্নাতের চৌকাঠে চুমো দিয়েছে? আবার শুনছি এক জলসায় যায় তো, বলে বলে হুজুর ও জামাতে গেছে এক চিল্লায়, মা পাশে আছে বলে যায় না, বোর বলে যাচ্ছে। টাইম শর্ট, এটা সেটা বলা যাবে না, যেহেতু ইউটিউব রয়েছে তো। যাই হোক, উচ্চ আওয়াজে যে কথা বলছিলাম, হজরতে মুসা আলাইহিমুস সালাম জানাজার নামাজ পড়ার পরে সেজদায় পড়ে আল্লাহকে যখন বলে, আল্লাহ পাক বলছে, ওরে মুসা, ওই এমন একটা ব্যক্তি প্রত্যেক দিন নামাজ পড়ে যখন এই রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়ে যখন তৌরাত কিতাবটা পড়ে, ওই কিতাবে আমার হাবিবের নাম দেখে চুম্বন দেয়, ওই চুম্বন দেওয়ার কারণে সারাদিনের গোনা আমি আল্লাহ মাফ করে দিই। জোরে বলে, সারাদিনের গোনা আল্লাহ মাফ করে দেয়। হ্যাঁ জনযুবক ছেলেরা, সারাদিন নামাজ রোজা হজ যাকাত যে যাই কিছু করে না কেন, সারাদিন অনেকে আছে পেশাব করে পানি নেয় না, পেশাব করে পানি নেয় না। নিঃশ্বাসের দিয়ে মানুষের বিশ্বাস আছে।
নেই। সেই জন্য বাব এনি টাইম রেডি থাকতে হবে, দোয়া না রেডি থাকতে হবে যে আল্লাহ কখন আমাকে মউত দান করবে। যতজন আছেন উচ্চ আওয়াজে দরুদ আল্লাহুম্মা।